নমস্কার, News Prime Times লাইভে, নিউজ প্রাইম টাইমসে আমি রীতা আপনাদের সঙ্গে সরাসরি চলে এসেছি। এই মুহূর্তে আমি আছি হুগলি জেলা হরিপাল মিলন ক্ষেত্র, যেখানে হয়ে উঠেছে সত্যি প্রাণবন্ত এক মেলা। এই মেলা, এইরকম মেলা এইখানে আমি এই প্রথম দেখলাম। এরকম মানে প্রাণবন্ত মেলা আমি কিন্তু খুব কম দেখেছি। আমি রীতা আপনাদের সঙ্গে থাকবেন। আমি পেয়ে গেছি আমাদের রাজ্যের মন্ত্রী, আমি শুনে নেবো ওনার মূল্যবান বক্তব্য। News Prime Times লাইভ থেকে আমি রীতা আপনাদের সঙ্গে, দেখতে থাকুন সেই চিত্র। নমস্কার দাদা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। কি বলবেন আজকে তো প্রাণবন্ত?
আমি প্রথমেই আপনাদের স্বাগত জানাই, আপনাদের দর্শকদের সকলকেই স্বাগত জানাই। এই মেলা হরিপাল মেলা ত্রয়োদশ বর্ষে পড়ল এবং এই মেলার বৈশিষ্ট্য হচ্ছে সাংস্কৃতিক চর্চা, নাচ, গান, আবৃত্তি, যাত্রার সমন্বয়ে একটা এই মেলা একটা সাংস্কৃতিক মিলন ক্ষেত্র হয়ে উঠেছে এবং প্রাণবন্ত হয়ে উঠেছে। এই মেলায় প্রতিদিনই হাজার হাজার মানুষ উপস্থিতি হয় এবং সবচেয়ে বড় কথা যে হরিপালের মানুষ এই মেলার জন্য অপেক্ষা করে থাকে এবং এই মেলা সম্প্রীতির মেলা, বহু ধর্মের, বহু জাতি, বহু সম্প্রদায়ের, নানান বয়সের একটা বড় মিলন ক্ষেত্র হরিপাল মেলার এই মিলন ক্ষেত্র হয়ে উঠেছে।
দাদা, এই উদ্যোগ কত বছর ধরে আপনাদের?
দেখুন, এটা 13তম বর্ষে চলল এবং হুগলি জেলার আমি বলতে পারি যে এই মুহূর্তে বড় একটা মেলা এবং 13 দিন ধরে চলবে 1 জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
কলকাতা, মুম্বাইয়ের দামি দামি শিল্পীরা আসবেন এবং মানুষ এখানে হাড় ভাঙা খাটুনির পর অন্তত এই কদিন আনন্দ করতে পারবে।
দাদা, নিউজ প্রাইম টাইমসে কি বলবেন?
দেখুন, আমি আপনাদের ধন্যবাদ জানাবো, দর্শকদেরও ধন্যবাদ জানাবো। সত্যি কথাটা তুলে ধরবেন এবং সাহসিকতার সাথে তুলে ধরবেন এবং অন্যায় দেখলে তার প্রতিবাদ করবেন। এই এসো, ইয়েতে এসো।
ধন্যবাদ দাদা।